লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ইত্যাদি দেবদেবীকে তো সকলেই চেনেন, কিন্তু দেখুন তো এই ঠাকুরটিকে চেনেন কি? হয়তো কেউ চেনেন, আবার কেউ চেনেন না। সে যাই হোক, আমি বলে দিই ইনি কোন ঠাকুর। ধর্মরাজ ও মা কালীর সন্তান ইনি। কি শুনতে অবাক লাগছে? ভাবছেন মা কালীর সঙ্গে ধর্মরাজের কি সম্পর্ক? শুনতে খারাপ লাগলেও এটাই বর্ণিত রয়েছে। তবে আমার এই গল্প কথাটি একটুও ভালো লাগেনি, কারণ এখানে এই গল্পের মাধ্যমে দেবতাদেরই চরিত্রে কলঙ্ক লাগানো হয়েছে বলে আমার মনে হয়। তবে সে যাই হোক, এই ঠাকুর সম্বন্ধে যতটুকু বলা আছে সেটা শুনুন। মা কালী ও ধর্মরাজ বা ধর্ম ঠাকুরের এই সন্তানের নাম মাসান ঠাকুর। মা কালীর মতোই মাসান ঠাকুর শনি মঙ্গলবার অথবা অমাবস্যায় পুজো হয়। উত্তরবঙ্গের অন্যতম লৌকিক দেবতা এই মাসান ঠাকুর, যাকে প্রেত দেবতা বা অপদেবতা জ্ঞানে পুজো করা হয়। মূলত ভাদ্র মাসে তার পূজা করা হয়। এছাড়া দীপান্বিতা অমাবস্যায়ও তিনি পূজা পান। মাসান ঠাকুরের জন্মকথা নিয়ে একটি ছড়া প্রচলিত রয়েছে। সেটি হলো, নাচিতে নাচিতে কালী চুইয়া পড়ে ঘাম, তাহা হইতে সৃষ্টি হইল এ জলা মাসান। অর্থাৎ মা কালী আনন্দে নাচতে নাচতে মা কালীর শরীর থেকে যে ঘাম বিন্দু পড়েছিল, সে থেকেই এই মাসান ঠাকুরের জন্ম হয়। কিন্তু রাজবংশীদের লোকবিশ্বাস অনুযায়ী মাসান ঠাকুরের আরও একটি জন্ম বৃত্তান্ত পাওয়া যায়। সেটি হলো, একবার মা কালী নদীতে স্নান করতে যান। মা কালী সেখানে আপন মনেই স্নান করছিলেন। হঠাৎ সেই স্থানে আসেন ধর্মরাজ অর্থাৎ ধর্ম ঠাকুর। মা কালী তখন নদীতে স্নান করছিলেন আপন খেয়ালে। মা কালীকে নদীতে এই রকম শরীর ভিজিয়ে স্নান করতে দেখে ধর্মরাজ মা কালীর প্রতি আকৃষ্ট হন। মা কালীর কোমল দেহে যেন নদীর জল কামুকভাবে ছুঁয়ে যাচ্ছে। নদীর জলের স্পর্শে মা কালীর শরীর সিক্ত হয়ে সৌন্দর্য সৃষ্টি করেছে এবং এই মা কালীর সিক্ত শরীর দেখেই খুব উত্তেজিত হয়ে পড়ে ধর্মরাজ। তখন তার উত্তেজনার কারণে সেই মুহূর্তেই নদীতে তার ধাতুস্খলন হয় এবং সেই নদীতে মাসান ঠাকুরের জন্ম হয়। নদীতে জন্ম হবার জন্য তার সহচর বা বাহন হলো মাছ। তবে কোথাও কোথাও মাসান ঠাকুরের বাহন শূকরকেও দেখা যায়। কোচবিহারের রাজবংশী জনগোষ্ঠীর একাংশ বিশ্বাস করে যে মা কালীর আঠেরো সন্তানের মধ্যে মাসান হলো জ্যেষ্ঠ সন্তান। ভাদ্র মাসের শনিবার মাসান ঠাকুরের জলে জন্ম, তাই ধাইমা মাসানের নারী কুণ্ডলী জলে ফেলে দেয় আর সেই নারী কুণ্ডলী থেকে কলমি শাকের জন্ম হয়। রাজবংশীরা মাসান ঠাকুরকে সম্মান জানাতে ভাদ্র মাসে কলমি শাক খান না। এ প্রসঙ্গে একটি ছড়াও বিশেষভাবে প্রচলিত রয়েছে।
ভাদর মাসে কলমু শাকে যেবা জন খায়, মাসান বাবার নাড়ি সে অবশ্য চবায়। তবে মাসান ঠাকুরের আকৃতি বিকট, কোথাও দুটেই চোখ মুখ জিভ, আবার কোথাও ইয়া ভুঁড়ি ক্রূর দৃষ্টি। তবে মাসান ঠাকুরের পূজার উপকরণ একটু অদ্ভুত। মাসান ঠাকুরকে চাল ভাজা, ষাটি মাছ পোড়া, ঝাঁটার কাঠি, কলা, দুধ, ঘি ইত্যাদি দিয়ে পুজো করা হয়। কি কেমন লাগলো এই মাসান দেবতার কাহিনী?